বলি হচ্ছে।
দিও।
Hello everyone, welcome to my new blog. আজকে আমি যাচ্ছি পঞ্চগড়। একদমই না, কয়েকদিন আগের ভিডিও এটা আমার। আমি কয়েকদিন আগে হচ্ছে পঞ্চগড় ঘুরে আসলাম। আজকে থেকে আপনাদের সাথে এই ব্লগগুলো শেয়ার করব। তা আমি যাওয়ার সময় নাবিল পরিবহনে করে যাই। এটা ছিল নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট। তো এখানে আমাদের ব্রেক টাইম ছিল, আমি একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম, যেহেতু অনেক লং জার্নি। রেস্টুরেন্টটা এত সুন্দর ছিল, অনেক বড় একটা স্পেস নিয়ে রেস্টুরেন্টটা করা, এই জন্য আরও বেশি ভালো লাগতেছিল। আর এই যে দেখেন একদম লাইভ কিচেন, আপনি দেখতেই পাবেন কিভাবে খাবারগুলো তৈরি করা হচ্ছে। জার্নিতে আমি কখনো তেমন কিছু একটা খেতে পারি না, তারপর একটা রুটি খেয়ে নিলাম। তারপর এখান থেকে আমার দুলাভাই হচ্ছে ওনার শ্বশুর বাড়ির জন্য হচ্ছে দই, ক্ষীর এগুলো নিয়ে নিল। তারপরে এক ঘুমে একদম এই যে সকাল, আমরা পঞ্চগড় চলে আসি এক ঘুমে। আসার পরে তো একটা ভ্যান গাড়ি নিয়ে আমরা ডিরেক্ট চলে যাই আমার বান্ধবীর বাড়িতে। এসে তো দেখি আন্টি পুরা টেবিল ভর্তি নাস্তা রেডি করে রাখছে আমাদের জন্য। তা আমরা ডিরেক্ট হচ্ছে খেতে বসে পড়লাম, কারণ অনেক বেশি খিদা ছিল পেটে। তো খাওয়ার পরে আমরা যে যা করবো ওটা চিন্তা করব, আগে খেয়ে নিই। খাওয়ার পরে দেখি এখানে দুলাভাই হচ্ছে অনেক বড় একটা মাছ কাটতেছে। তা আমি একটু টুকটুক করে ভিডিও করে নিলাম। অনেক বড় মাছটা ছিল, কারণ আমি তেমন একটা ভিডিওতে বোঝাতে পারছি না, কিন্তু অনেক বড় ছিল। তো ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা তিন বান্ধবী আর দুলাভাই বের হয়ে পড়লাম হচ্ছে প্রোগ্রামে যাওয়ার জন্য। আমাদের ফ্রেন্ডটার গায়ে হলুদের প্রোগ্রাম ছিল দুপুরবেলা, আবার রাত্রেবেলা ছিল বরযাত্রী প্রোগ্রাম। তো আমরা হচ্ছে এখানে দুপুরবেলা ওর গায়ে হলুদে অ্যাটেন্ড করার জন্য যাচ্ছি। যদিও বা চোখে আমার অনেক ঘুম, কারণ আমি সকালবেলায় পৌঁছাই আর দুপুরবেলায় ছিল ওর গায়ে হলুদের প্রোগ্রাম। তো গায়ে হলুদের প্রোগ্রামের জন্য এই যে সব ফ্রেন্ড আসতেছিল এক এক করে, তারপরে আমরা পৌঁছে গেলাম ফাইনালি। আমরা এখানে এন্ট্রি নিতেছি, ওইদিকে যদিও বা এখনও আমাদের জামাইবাবু রেডি হয়নি। তো ফাইনালি আমাদের জামাইবাবু হচ্ছে বের হয়েছে যাওয়ার জন্য বা স্টেজে বসার জন্য। তো এখানে ওর কাজিনরা, ওর ছোট বোন সবাই মিলে গায়ে হলুদে যা যা লাগবে সবগুলো নিয়ে ওরা রেডি হয়ে বের হয়ে পড়ে। কোথাও গেলে আমি ব্লগের জন্য ভিডিও নিতেই ভুলে যাই, তবে এবারে ট্রাই করছি যে একটু একটু করে হলে ভিডিও করে রাখার। তো এখানে সবাই যাচ্ছে, আমি একটু করে ভিডিও করে নিলাম আমার ব্লগের জন্য। ফ্যামিলির সবাই এন্ট্রি নিতেছে, ওই ভিডিও ক্লিপটা নেওয়ার জন্য এখানে সবাই দাঁড়িয়েছিলাম, একটু ভিডিও করে নিলাম। তারপর এখানে বসে পড়লো আমাদের ফ্রেন্ডটা। তো এখানে সবাই এক এক করে গায়ে হলুদ দিবে, আর এখানে হচ্ছে ও ছোটো বোনের সাথে কয়েকটা ছবি তুলে নিল। আর এইদিকে তো ফাঁকে ফুঁকে আমি আর আমার বান্ধবী খুব ঢং করতেছিলাম। আমরা হচ্ছে ওখান থেকে চলে আসি তারপরে বাসায়, কারণ আন্টি মজার মজার রান্না করছে, ওগুলো খেতে হবে। তো আমরা ওখানে খাওয়া দাওয়া না করে হচ্ছে বাড়িতে চলে আসি, যেহেতু ওই ফ্রেন্ডটার বাসা আর আমার বান্ধবীর বাসা একদম পাশাপাশি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার বের হয়ে পড়ি বরযাত্রী যাওয়ার জন্য। রাত্রেবেলা হচ্ছে মেয়েদের ওইদিকে খাওয়া দাওয়া প্লাস ওদের বিয়ে। তো আমরা এখানে প্রায় 10-12টা হাইস নিয়ে রওনা দিয়ে দিলাম সবাই একসাথে। আর একটা গাড়িতে সব ফ্রেন্ডরা থাকলে একটু মজাই হয়। তো এখানে অনেক মজা করতেছিলাম আমরা যাওয়ার সময়। আর রাস্তাটাও ছিল অসাধারণ, অনেক সুন্দর ছিল। হয়তো বিকালবেলা হলে আমি দেখাতে পারতাম। ফাইনালি আমরা চলে আসি হচ্ছে আমার ফ্রেন্ডটার শ্বশুর বাড়ি। তো একটু নার্ভাস ছিল, স্বাভাবিকভাবে যার বিয়ে সে তো একটু নার্ভাস থাকবে। তো এখানে ফ্রেন্ডটা খুবই নার্ভাস ছিল, অনেকক্ষণ পর্যন্ত ও নামতেই পারেনি গাড়ি থেকে।
ফাইনালি সে নেমে একটু সামনের দিকে আগাচ্ছে, ওর সাথে ছিল ওর কাজিনরা। সবাই মিলে অনেক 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 মজা করতেছিল। স্বাভাবিক, কাজিনদের বিয়েতে একটু মজা করতেই হয়। সবাই মিলে কি পরিমাণ হাসাহাসি করতেছিল, মজা করতেছিল, রিয়েল ভয়েসটা শুনলেই বুঝতে পারবেন।
বন্ধুগুলো এদিকে আসো।
না, আমি ফাজলামি করবো না।
তোমাদের বন্ধু তোমাদেরকে বন্ধুরা সবাই করে টাকা দাও রে। বন্ধুর বিপদে আগায় আসো।
নানাকে একটু শরবত খেতে হবে। নানা শরবত কিন্তু আপনাদেরকে
কাফি কই কাফি?
প্রান্ত সামনেরটা নাও,
আমাদের
মাঝখানে সামনেরটা নাও। এটা মরিচ, ওটা হলুদ, বাম পাশেরটা হচ্ছে
এই তোমরা কেউ ধরো, ধরে যতক্ষণ চুজ করতে সমস্যা হয় চুজ করে না,
যা আছে গিলে ফেলো, প্রকাশ করবা না কি আছে। আরে এগুলো নিও না, এটা লবণ দেওয়া আছে, এটা লবণ কালার লবণ।
Sure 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 sure. Okay okay happy.
প্রান্ত যা আছে তৃপ্তি করে খেয়ে ফেলো।
ওই পক্ষের লোকজন খাবে
আপনাদের জন্য সবগুলো, আপনাদের জন্য, আমাদের জন্য না তো, আপনাদের সবগুলো খাইতে হবে।
না, বাকিগুলো
সবগুলো আপনাদের জন্য, সবগুলো আপনাদের জন্য।
আপনারা আমি একটা কথা বলি, আপনাদের এটা রেওয়াজ নাই যে বর বা কনে কথা বলতে হয় না বেশি।
এখন তো মডার্ন যুগ চেঞ্জ হচ্ছে তো।
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
না না, আপনারটা উঠান।
হ্যাঁ খাইছে, খুবই সুস্বাদু, রেখে দাও এবার।
সমস্যা নেই, নানা উঠান।
ফাইনালি একটা মহাযুদ্ধের পরে আমরা ভিতরে চলে আসি। যদিও বা আমি মহাযুদ্ধ বলবো না, কারণ একটা বিয়েতে গেট ধরবে, টাকা আদায় করবে, তারপরে মরিচের শরবত, লবণের শরবত খাওয়াবে, এগুলোর মজাই না অন্যরকম। আসলে একটা বিয়েতে এগুলো না থাকলে বিয়েই মনে হয় না। তারপরে আমরা সবাই মিলে বসে পড়লাম। বসার কিছুক্ষণ পরে আমাদেরকে নাস্তা দেওয়া হলো। তো এখানে আমরা শরবত খাচ্ছি আর দুষ্টামি করতেছিলাম। যদিও বা অনেক গরম ছিল, তো শরবত খেতে ভালোই লাগতেছিল। আর গ্রাম অঞ্চলে যে শরবতগুলো বানায় অনেক মজা লাগে। তো ফাইনালি আমাদের বন্ধুর ওই শুভক্ষণটা চলে আসলো, ওর কবুল বলার পালা। তো এখানে ফ্রেন্ডরা আশেপাশে ছিল, দেখে সবাই একটু দুষ্টামি করতেছিল, আর এদিকে বন্ধু কবুল বলতেছে আর একটু মুশকে মুশকে হাসতেছে, কারণ আশেপাশে ফ্রেন্ডরা ছিল। এই ভিডিও ক্লিপটা নেওয়ার পরে সবাই মিলে অনেক দুষ্টামি করছে পরে ওর সাথে, যে এটা কী কারণে হাসতেছিল সবাই জিজ্ঞেস করতেছিল।
স্বাভাবিকভাবে বিয়ের পরে সবাই ফ্রেন্ড একটা দুষ্টামি করবে, স্বাভাবিক। আসলে ফ্রেন্ডরা সবাই একসাথে থাকলে নানান রকম মজা মাস্তি হয়, এটাই স্বাভাবিক। ফ্রেন্ডশিপ মানেই তো এটা। এই তো ফাইনালি আমাদের নতুন বউর সাথে দেখা হয়ে গেল। খুবই মিষ্টি আমাদের নতুন বউ। বউর সাথে দেখা করে আসার পরে আমরা সবাই মিলে আবার খেতে বসে পড়ি। তো এখানে এক এক করে সবাইকে হচ্ছে প্লেটে প্লেটে করে খাবারগুলো সার্ভ করে দেওয়া হচ্ছিল। যদিও বা আমি সবসময় ভয়েই ছিলাম, কারণ আমি গরুর মাংস, খাসির মাংস এইসব কোনো কিছুই খাই না। তো এই জন্য আমি মুরগির মাংস, মাছ ভাজি, ডিম ভাজি এগুলো দিয়ে বসে পড়লাম। এখন চলে আসে মেয়ে বিদায়ের মুহূর্ত। খুবই কষ্টকর এই মুহূর্তগুলো।
হ্যাঁ, বানি ওঠান।
আচ্ছা, তুমি এখন উঠার আগে একটা সালাম দাও। চাচি।
মামু, আসসালামু আলাইকুম।
আমি নিয়ে যাচ্ছি, যাও না।
হ্যাঁ, হাসি মুখে একদম কান্নাকাটি করিয়েন না।
আর
দেখ।
আপনারা বেশি কান্না করলে না, বেশি কান্না
কি রাখা যাচ্ছে নাকি?
দেখ, এইভাবে কিন্তু তোকে ঢুকাই দিবি।
ফাইনালি নতুন বউকে নিয়ে চলে আসি বাড়িতে। এটা হচ্ছে রাতের বেলা ওদের বাসায় এন্ট্রি নেওয়ার সময়। পরে এসে আমরা সবাই মিলে একটু গল্প করলাম। গল্প করার পরে আমরা ওখান থেকে বের হয়ে পড়ি। বের হয়ে চলে আসে বান্ধবী আর আমি বাড়িতে। বাড়িতে আসার পরে দেখি হচ্ছে পাশে হচ্ছে মনসা পূজা হচ্ছে। তো পূজা উপলক্ষে নাকি এখানে খুব সুন্দর করে যাত্রাপালার আয়োজন ছিল। আমি ঢুকার পরে তো দেখলাম এখানে ছোট বড় এলাকার সবাই আসছে যাত্রা দেখার জন্য। মেইনলি এটা একটা নাটক উপস্থাপনা করা হয় এভাবে, জাস্ট সবাই যেন একটু ঘুমায় না যায়, এই জন্য একটু বিনোদনেরও আয়োজন করা থাকে। তো আমার কাছে খুব ভালোই লাগলো যে প্রথমবারের মতো আমি এভাবে যাত্রা দেখলাম। তো আমরা কিছুক্ষণ উপভোগ করার পরে তারপরে বাড়ি চলে যাই।
আরে ডাহিতে প্রণাম করি।
বামে হইল খাড়া।
আরে কহিতে লাগিল তাই পদ্মা, হ্যাঁ।
যত দুঃখের কথা।
আয়নাতে কি যুক্তি করতেছে? বিধি রে।